চেক করে 1039 আসছে।
আসছে আসছে। ওকে আপু, ধন্যবাদ। 163 টাকা আসছে ভাই। 47 টাকা আসছে। 126 টাকা আসছে ভাইয়া। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকাল সকাল বের হয়েছিলাম, কিন্তু কোনো রাইড পেলাম না। মিনিমাম 1 ঘন্টা পর একটি কল পেলাম। সো এখন যাচ্ছি ভাইয়াকে লোকেশনে আনতে। সম্ভবত উনি এইখানেই আছে, একটু সামনে। সো যাই, ওনাকে উঠাই, তারপর আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। ভাইয়া কি ক্যাশ পেমেন্ট করবেন না? ক্যাশ। ওকে চলেন। আলহামদুলিল্লাহ আজকে দিনের প্রথম ট্রিপটি তুলে নিলাম। আমি তো ভাইয়াকে নিয়ে যাচ্ছি হলো মাটিকাটা ফ্লাইওভারের গোড়া থেকে মহাখালী ডিএইচএস। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। আর আজকে ট্রিপ পাইতে যেহেতু লেট হয়ে গেছে, অলরেডি জ্যাম শুরু হয়ে গেছে। দেখি প্রতিদিনের মতো হয় কিনা, টার্গেট ফিল আপ হয় কিনা। 47 টাকা আসছে 100। ধন্যবাদ ভাইয়া। কোন জায়গায় যাবো ভাই আমরা?
Bagda link road.
Badda. দেখি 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 না ভাইয়া, 148 টাকা আসছে। 148 টাকা। ভাঙতি হবে না ভাইয়া, আমার কাছে তো বড় নোট।
ভাঙতে হবে না আমার কাছে। হ্যাঁ
আপনার কাছে কি বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ, বিকাশ আছে, বিকাশে দেন তাকে। আলহামদুলিল্লাহ ভাইয়ার পেমেন্ট আসছিল 148 টাকা, উনি 150 টাকা দিল। সো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে আর কোথায় যাওয়া যায়। আপনাকে দেখেই মনে হয়েছিল আপনি, কিন্তু ভাইয়া কোন জায়গায় যাবো আমরা?
আমরা যাবো সোসাইটি মসজিদটা আছে না, খালেদা জিয়া যেখানে থাকে পিছনে অপর সাইডে গুলো যাবে।
ওকে,
বুঝলাম। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আজকের দিনে আরেকটি ট্রিপ তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাব গুলশান সোসাইটি মসজিদের এখানে। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। 92 টাকা আসছে। ভাইয়া কবরস্থান রোডটা কোন দিকে? হ্যাঁ
ওই রাস্তা।
ওদিকে যাব।
চিনতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই। না ভাই, হ্যাঁ রে কল রে না, মোটে ঢোকে না, আর আজকে অভাব নাই। আমার অফিস আবার বনানী ডিওএইচএস, 10টার মধ্যে ঢুকতে হবে। সমস্যা নাই, পৌঁছে যাবো আর কি 10টার মধ্যে ইনশাল্লাহ।
কত আছে? বাসা কি মানিকপুর?
হ্যাঁ 163 টাকা আসছে ভাই। ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ আরেকটি ট্রিপ সম্পূর্ণ করলাম। এরই সাথে অফিসের আগের রাইড শেয়ারও সমাপ্তি ঘটাইলাম। এখন অফিসে যাইতে হবে, হাতে সময় আছে 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে আমার অফিসে পৌঁছাইতে হবে। সো আজ টোটাল আমার যতটুকু 580 টাকার মতো ভাড়া মারলাম, 580, হ্যাঁ 580 টাকার মতো ভাড়া মারছি অফিসের আগে সকাল থেকে। তো আজকে খুব কমই হয়েছে, কারণ আজকে টোটাল অনেক কম। আমার মোটামুটি যেখানে টার্গেট থাকে 700, সেখানে আজকে খুবই কম হয়েছে। যাই হোক, আল্লাহ ভরসা, এটা কোনো ব্যাপার না, একদিন বেশি হবে কম হবে। সো এখন বাসায় চলে যাব, সরি অফিসে যাব। সো আমার ইনশাল্লাহ রাত্রে আবার আপনাদের সাথে দেখা হবে, দোয়া করে রাত্রে যাতে আবার আসতে পারি আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ। সো আলহামদুলিল্লাহ অফিস শেষে আবার বের হলাম। সো বেরোয় অ্যাপস অন করার সাথে সাথেই pathao তে একটা কল পেলাম। ওনাকে নিয়ে যাইতে হবে বনানী থেকে আপনার বসুন্ধরা আবাসিক সি ব্লকে। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। এদিক দিয়ে বেরোয়া যাবে না ভাইয়া? হ্যাঁ বেরোয়া যাবে তো। 146 টাকা আসছে ভাইয়া। দেন দিলে ক্যাশ, যদি ক্যাশ হবে না না? ও আচ্ছা। আলহামদুলিল্লাহ অফিস শেষে প্রথম ট্রিপটি সম্পূর্ণ করলাম। ওনার ভাড়া আসছিল 146 টাকা, ওনাকে 50 টাকা ডিসকাউন্ট দিছে, বিশাল এক ডিসকাউন্ট ধরাই দিছে। যাই হোক, দেওয়ার পর যে টাকাটা হয়েছে ওইটা উনি আমার আবার বিকাশে পেমেন্ট করছে। সো এখন দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে।
দিয়ে যে রাস্তাটা কি চিনেন আপনি?
কোন দিক দিয়ে?
ভেতর দিয়ে যে রাস্তা, বাজারের ওই সাইডে, বাজারের মধ্যে দিয়ে।
না ওইটা চিনবো না আমি।
চিনেন না, তাহলে তো সমস্যা। না, আমি চিনি, বাট আমি আপনাকে।
লোকেশনটা বলতে পারবো না।
হ্যাঁ,
একটু জিজ্ঞেস করে নেন কাউকে, যদি হচ্ছে না বুঝতে পারেন।
চলেন, আল্লাহ ভরসা। আর না হলে ক্যাশ দেন, অনলাইন দিয়েন না।
ক্যাশ হচ্ছে আমার কাছে আপনার মানে বড় নোট, এই জন্য। বিকাশ আছে আপনার?
হ্যাঁ, বিকাশ আছে।
নাম্বারটা বলেন। 01।
018
আচ্ছা, হ্যাঁ বলেন।
018 21 37 7 46 86।
018 21 3 7 4 6 8 6 01821374686।
হ্যাঁ
কত হয়েছে?
হ্যাঁ, 141 টাকা আসছে, 50 টাকা ডিসকাউন্ট দিছে আপনাকে,
কেন প্রতিদিন যাচ্ছি আসতেছি তাই
হইতে পারে।
টাকা চার্জ কাটে আমার আবার। চেক করেন, 10 9 আসছে।
আসছে আসছে। ওকে আপু, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকের দিনের লাস্ট ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে এখন নিয়ে যাচ্ছি হলো বনানী থেকে পল্লবী থানা। আর এটাই হবে আজকে আমার লাস্ট ট্রিপ, এর মাধ্যমে আমার টার্গেট পূরণ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। 126 টাকা আসছে ভাইয়া। ওকে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, আজকের দিনে লাস্ট ট্রিপটি সম্পূর্ণ করলাম।
ভাইয়াকে নামিয়ে দিলাম পল্লবী থানার অপোজিট পাশে। ভাড়া আসছে 124 টাকা, ভাইয়া ভাড়া দিলে 130 টাকা। এরই মাঝে এই ট্রিপটাই আমার শেষ ট্রিপ, আজকের মতো এখানেই সমাপ্ত। বাসার কাছাকাছি চলে আসছি, এখন ডাইরেক্ট বাসায় চলে যাব। সো আমার চ্যানেলটা অনেকদিন ধরে ভিডিও না ছাড়ার কারণে অনেকটা ডাউন হয়ে গেছে। সো আপনাদের সহযোগিতা চাচ্ছি, যদি একটু হেল্প করতেন, আমার চ্যানেলটিকে লাইক করতেন, কমেন্ট করতেন এবং সাবস্ক্রাইব করতেন, তো খুব উপকৃত হতাম। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।